আবার কিছু ভণ্ড পীরের মতো নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়, খবরদার, এটা আবার আর এক ভণ্ডামি, এটা নয়। আমার নবীজি নামাজ আসার পর থেকে আমার নবীজি কখনো ইচ্ছে করে কোনোদিন নামাজ ছাড়ে নাই। তাহলে আপনি কেমনে পীর সাহেব হলেন যে নামাজ ছেড়ে পীর সাহেব? খবরদার, এগুলো ভণ্ডামি বন্ধ করা দরকার। সাহাবীদের জিন্দেগির দিকে তাকান, মক্কা জিন্দেগিতে তেরোটি বৎসর আমার নবীজি ছিলেন। এই তেরোটি বৎসর নামাজ কিন্তু নাজিল হয়েছিল? মেরাজের আগে নামাজ ছিল? তাহলে এর আগেও যে অনেক সাহাবী ইন্তেকাল করেছেন, শাহাদত বরণ করেছেন। আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ, নামাজ না পড়েও তো ইন্তেকাল করেছেন। তাহলে তাকে তো শহীদ বলার দরকার নাই, কারণ নামাজ না পড়লে যদি জান্নাতে না যাওয়া যায় তাহলে তাকে তো শহীদ বলার দরকার, এগুলো চিন্তা করা দরকার। তেরোটি বৎসর আমার আল্লাহ নামাজ দেননি, আগে দিয়েছেন নবীর প্রেম। তোমরা আগে নবীকে এমন ভাবে ভালোবাসো, নবীকে ভালোবাসতে গিয়ে জীবন পর্যন্ত যখন উৎসর্গ করতে পারবা তখন তোমাদের মধ্যে হুকুম জারি করলাম এখন নামাজ পড়ো, কারণ নবীর প্রেমটা পূর্ণ হয়েছে, তোমার ইমান পূর্ণ, এখন নামাজ পড়ো। নামাজ পড়বা এক ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত সওয়াব দান করবো পঞ্চাশ ওয়াক্ত। আগে নামাজ দেয়নি আল্লাহ, বোঝা লাগবে কথাগুলো। আগে নবীর প্রেম শিক্ষা দিয়েছেন উম্মতের ভিতরে, সাহাবীদেরকে আগে নবীর প্রেম শিক্ষা দিয়েছেন। নবীজির সাথে তোমরা আগে প্রেমের বন্ধনে আবদ্ধ হও, নবীকে এমন ভাবে ভালোবাসো, আমার নবী যদি বলে এখানে ঝাঁপ দিতে হবে, মৃত্যু নিশ্চিত জেনেও তোমাকে ঝাঁপ দিতে হবে। এটা হলো ঈমান, এটা হলো নবীর প্রেম, এটা হলো নবীর ভালোবাসা। এরকম ভালোবাসা যার ভিতরে পাবেন তাকেই মানা ফরজ। তাই বলে কি নামাজ ছেড়ে দেবেন? আবার কিছু ভণ্ড পীরের মতো নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়, খবরদার, এটা আবার আর এক ভণ্ডামি, এটা নয়। আমার নবীজি নামাজ আসার পর থেকে আমার নবীজি কখনো ইচ্ছে করে কোনোদিন নামাজ ছাড়ে নাই। তাহলে আপনি কেমনে পীর সাহেব হলেন যে নামাজ ছেড়ে পীর সাহেব? খবরদার, এগুলো ভণ্ডামি বন্ধ করা দরকার। এগুলোর কারণে আজকে পীরদেরকে মানুষ দেখতে পারে না। অথচ পীর মুরিদি লাইনটা আসল লাইন, এই আসল লাইনকে আমরা নকল বানায় ফেলছি। কিছু নকল প্রোডাক্ট যখন বাজারে আসল প্রোডাক্ট আছে, তার যখন ব্যবসাটা ভালো হয়, বাংলা বগুড়াতে হলো দ্বিতীয় চায়না, বগুড়াকে বলা হয় দ্বিতীয় চায়না, মানে এমন এরা যে এমন কোনো প্রোডাক্ট নেই যার দুই নম্বর বানাতে পারে না। তো এই দ্বিতীয় চায়নাতে থেকে নতুন প্রোডাক্ট যখন আসে, সেটা যখন ভালোভাবে চলে, ওই প্রোডাক্টটা আবার নকল করে ওরা বের করে। কথা কি বুঝে আসে? তা এরকম নকল প্রোডাক্ট যেন আমাদের না হয়। আমাদের প্রোডাক্টগুলো আসলে পীর মুরিদির লাইনটাই সঠিক লাইন, কিন্তু এটাকে হয়তো পীর মুরিদির লাইনটা ভালো, এখন এটাকে মানুষ সম্মান করে, এইটি সম্মানটা নিতে গিয়ে কিছু ভণ্ডামির ভেতরে ঢুকায় দিয়ে নকল কিছু প্রোডাক্ট আমার সমাজের ভিতরে ঢুকে গেছে।
এখন মানুষ মনে করতেছে পীর মানেই ভণ্ড, পীর মানেই মহিলা নাচানাচি করে, পীর মানেই গাঁজা খায়। না, সত্যিকারের আল্লাহওয়ালা পীর যারা, তারা জীবনেও অন্যায় করতে পারে না। কিসের গাঁজা খাবে আর কিসের অন্যায় করবে? আল্লাহওয়ালা যারা, তারা আল্লাহকে ভয় করে জীবনটা চালায়, তাদের জীবনে কোনো গুনাহ খাতা থাকতে পারে না। মাহিসাওয়ার বলখি রহমতুল্লাহ আলাই, শাহ মুকাম রহমতুল্লাহ আলাই, শাহজালাল ইয়ামিন রহমতুল্লাহ আলাই, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাই, এনারা কেউ খারাপ মানুষ ছিলেন না, যাদের চেহারা দেখে মানুষগুলো ইসলাম গ্রহণ করেছিল। আর আমাদের আলোচনা, আমাদের কথাবার্তা, আমাদের চেহারা দেখে মানুষ ইসলাম থেকে আর দূরে সরে যায়। আমরা কোন ইসলামের মধ্যে ঢুকেছি?